গাইস আসসালামু আলাইকুম। তো আমি দেখুন লঞ্চ থেকে বের হয়ে গেলাম। লঞ্চ থেকে বের হওয়ার পরে আমরা 100 হাই রোডে উঠবো। তো দেখুন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নিত্য নতুন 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 গেমিং ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার পরে একটা অপশন আছে, বেল আইকনটি বাজিয়ে রাখবেন বা অন করে রাখবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে যেন অ্যাড হয়ে যায়। তো সামনে একটা সিম্পল একটা গাড়ি, তো আমরা এটাকে ওভারটেক করবো না, এখানে আমরা একটা সেলফি নেব যেটাকে রিভিউ দেওয়ার জন্য। তো দেখুন আমরা একটু পরে আমরা সেলফি নিচ্ছি। তো আমি রিভিউটা নিয়ে নিলাম। তো রিভিউটা নেওয়ার একটাই কারণ হচ্ছে এখানে আমরা একটা থাম্বনেল বানাবো, যে পেজে ভিডিওতে থাম্বনেল দেওয়ার জন্য আমরা রিভিউ দেওয়ার জন্য এটা আমরা স্ক্রিনশটটা নিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে। তো এই হচ্ছে হালকা অবস্থা, হালকা। তো আমাদের গাড়ির সাথে লাগিয়ে দিয়েছে, হয়তো অলরেডি একটু সমস্যা হয়ে গেছে, এটাকে রিপেয়ার করতে হবে। তো আমরা 102 হাইওয়ে রোডে আমরা যাচ্ছি। অসাধারণ গেম প্লে। তো আমাদের কাছে কেমন লাগে গেমটা আমি জানি না, কিন্তু আমার কাছে গেমটা অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আপনারা অবশ্যই সেটা জানাবেন কমেন্টে। তো আমার একটা গান শোনার জন্য একটা খুব আকর্ষণ হয়েছে, তো আপনারা গান বলতে পারবেন না, তাই আমি গান বলতেছি। আমার সোনার ময়নার পাখি কোন দেশেতে রইলা তুমি, দিয়া মোরে পাখি মালা। তো দেখুন আমরা এখানে ট্রাফিকে মেনে আমরা 20 রুপি খরচ করে আমরা চলে গেলাম। তো দেখুন চারপাশে গাছ গাছালি অনেক সুন্দর, সৌন্দর্য সমাহার, যেটা রিভিউ দিয়ে আমি কখনোই শেষ করতে পারবো না। তো এই ভিডিওটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি উপস্থাপন করব, এটা রিভিউ আমি কখনো দিতে পারবো না, শেষ করতে পারবো না। তো অসাধারণ একটি ডিজাইন। দেখুন আমি 100 হাইওয়ে রোডে টানছি। তো সামনে ট্রাফিক রাস্তা হালকা সিঙ্গেল ভাবে সিঙ্গেল, এই কাকা লাগাই দিছে, কাকা লাগাই দিছে গো। তো আমরা যাচ্ছি ঢাকা টু রাজশাহীর উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। তো যারা এখন টিকিট কাটেন নাই তারা আপনারা তাড়াতাড়ি করে জলদি করে টিকিট কেটে রাখুন। সামনে স্টেশন আসতেছে, আমরা স্টেশন থেকে আমরা যাত্রী নিয়ে আবার চলে যাবো কক্সবাজার উদ্দেশ্যে। ওস্তাদ হালকা বাই মোড় আছে। তো সামনে হচ্ছে একটি ব্রিজ, তো আমরা ব্রিজের নিচে দিয়ে কাকু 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 লাগাই দিল, লাগাই দিল রে কাকু রে।
রাস্তা লাগাই দিল। তো সামনে একটা মোটরসাইকেল আছে, তো আমরা এটাকে ওভারটেক করলাম। তো অসাধারণ চারপাশের দৃশ্যগুলা কেমন সুন্দর, অসাধারণ, দেখতে ভালোই লাগে। তো যারা গেম প্লে দেখতেছেন তো দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।